মুখ্যমন্ত্রীর অনুরোধের পরও স্কুলে আসেননি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। চারজন শিক্ষিকা ও একজন গ্রুপ সি কর্মীর চাকরি বাতিলে চিন্তায় নানুরের এই স্কুল। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার ফলে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। গতকাল মুখ্যমন্ত্রী অনুরোধ করেছিলেন সকল চাকরিহারারা স্কুলে যাওয়ার জন্য। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও বীরভূম জেলার লাভপুর ও নানুর ব্লকের অধিকাংশ স্কুলের চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা স্কুলেই আসেননি। সেই রকমই নানুর ব্লকের নানুর টি কে এম বালিকা উচ্চ বিদ্যালয়ের চারজন শিক্ষিকা ও একজন গ্রুপ সির কর্মীর চাকরি বাতিল হয়েছে। স্কুলের প্রায় সাড়ে আটশো ছাত্রীদের জন্য মোট বারো জন শিক্ষিকা ছিল, তার মধ্যে চারজন শিক্ষিকার চাকরি বাতিল হওয়ায় বাকি আটজন শিক্ষিকাকে নিয়ে কোনো রকমে চলছে পঠন পাঠন। তার ফলে চরম অসুবিধায় স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। তবে এই স্কুলে উনিশ জন শিক্ষিকার ভ্যাকেন্সি রয়েছে, তার মধ্যে বারো জন শিক্ষিকা ছিল। তাদের মধ্যে চারজন শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যাওয়ায় আটজন শিক্ষিকা রয়েছে স্কুলে। Bureau report, Bolpur news.
আমাদের দু হাজার উনিশ সালের যে জয়েনিং ছিল, দু হাজার ষোলোর এসএসসিতে জয়েনিংয়ে আমাদের চারজন শিক্ষিকা ছিলেন। চারজনই আমাদের বিজ্ঞানের দিদিমণি ছিলেন, বিজ্ঞান বিষয়ের দিদিমণি ছিলেন এবং একজন আমাদের গ্রুপ সি মানে ক্লার্ক ছিলেন। এইবারে বেশ চারজনই চারজন পাঁচজনের চাকরি যায় আমাদের স্কুল থেকে, কিন্তু আগের লিস্টে তাদের নাম ছিল না। নতুন যে আগে একটা লিস্ট বেরিয়েছিল যোগ্য অযোগ্য ইত্যাদি বলে, সে সেই লিস্টে এদের নাম ছিল না। যাই হোক, এই সুপ্রিম কোর্টের অর্ডারের পর থেকে এরা এনারা আর আসছেন না। কালকে মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, আসতে বলেছেন, ভলেন্টিয়ারি সার্ভিস দিতে বলেছেন, কিন্তু যে কোনো কারণেই হোক তারা আসতে পারেনি আজকে স্কুল। তো এই অবস্থায় এমনিতেই আমাদের স্কুলে যতটা যতজন টিচারের প্রয়োজন তার থেকে অনেক কম টিচার ছিল, বা সাতজন কম, আমরা ছজন টিচার আমাদের এমনিতেই এখনও আমরা পাইনি। তারপরে আরও চারজন টিচার চলে যাওয়ায় স্কুল খুবই অসুবিধার মধ্যে পড়েছে। এই স্কুলে চিরকালই শিক্ষকের সমস্যা এলাকার সবাই জানে, শিক্ষক সংকুলান এই স্কুলে। তো এই অবস্থায় এখন তো খুবই বিপদে পড়ে গেল স্কুল। স্কুল কিভাবে চালাবো, হ্যাঁ খুব অসুবিধার মধ্যে আছি, কিভাবে চালাবো।
মানে খুবই অসুবিধা।
তাছাড়া এখন এত বেশি অফিসিয়াল কাজকর্ম, সেখানে আমাদের মেন ক্লার্ক যিনি করেন সমস্ত কাজকর্ম, কম্পিউটারের কাজ জানা ওই একজনই ক্লার্ক ছিলেন, তো তিনি চলে যাওয়ায় আমাদের মানে খুবই অসুবিধার মধ্যে আমরা পড়েছি। এবার আমি জানি না কিভাবে কিভাবে আমরা স্কুল চালাবো, ম্যানেজিং কমিটির সাথে আলোচনায় বসবো এই ব্যাপারে, দেখা যাক কী করা যায়।
কতজন ছাত্রী আছে স্কুলে টোটাল
আমাদের স্কুলে প্রায় সাড়ে আটশো জন ছাত্রী।
সাড়ে আটশো।
হ্যাঁ,
তার মধ্যে এখন বর্তমানে শুধু আটজন শিক্ষিকা,
বর্তমানে শুধু আটজন শিক্ষিকা জন্য।
মানে সাড়ে আটশো জনের জন্য।
সেকশনও চালাতে পারবো না আমরা, মানে সেকশন কেন, রেগুলার ক্লাস ক্লাসই আটটা ক্লাস, সেটা চালাতেই অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম।
কারণ ছুটি ছাটা, সিসিএল, প্রত্যেকেরই ছোট বাচ্চা আছে বাড়িতে, সেগুলো তো করতেই হবে ম্যানেজ।
হুম।
তারপরে কিভাবে স্কুল চালাবো আমি এখনও কিছু বুঝতে পারছি না, চিন্তার মধ্যে আছি ওই ব্যাপারে।